আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। তো আপনাদের জন্য একটা নতুন একটা অফার নিয়ে এলাম। তো এটাতে কিন্তু আপনার ৮০ টাকা করে রেফার কাউন্ট হচ্ছে। তো এই অফার লিঙ্কে ক্লিক করবেন, ওয়ার্কআপ জবে পেয়ে যাবেন, অথবা ভিডিওর কমেন্ট বক্সে এটা পেয়ে যাবেন। তারপর নিশ্চিতে ক্লিক করবেন এখানে, অথবা ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, ঠিক আছে। আমাদের গ্রুপে এই অফারের লিঙ্কটা দেওয়া থাকবে, আপনারা জয়েন করার চেষ্টা করবেন। তো এখানে নিশ্চিতে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা দেখতেই পাইতেছেন এখানে প্রতি রেফার ৮০ টাকা। আপনি এখানে অ্যাকাউন্ট, WhatsApp অ্যাকাউন্টে অ্যাড করলে আনলিমিটেড এখান থেকে টাকা আসতে থাকবে। তো অ্যাকাউন্ট করার জন্য এখানে আমি যেভাবে দেখাই দিছি সেভাবে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা এখানে একটা ইমেল সেট আপ করে দিবেন, ঠিক আছে। তো এখানে আপনারা একটা ইমেল দিয়ে দিবেন, এই ইমেল লিখুন, এখানে একটা আপনার ইমেল দিয়ে দিবেন। তো এটাকে ভেরিফাই, আপনার পর্যাপ্ত পরিমাণ আলোতে যাবেন, তাহলে এটা কিন্তু টিকমার্ক চলে আসবে, ঠিক আছে। তারপর আপনারা এখানে একটা ইমেল দিয়ে দিবেন, ঠিক আছে। তো আমি একটা ইমেল দিয়ে নিতেছি আমার, ঠিক আছে। তো দেখুন সবাই, তো অবশ্যই সবাই কাজ করার চেষ্টা করবেন। তারপর পাসওয়ার্ড দিয়ে নেবেন, ঠিক আছে। তো স্মল লেটার বড় লেটার মিলে একটা পাসওয়ার্ড দিয়ে নেবেন। তারপর নিবন্ধনে ক্লিক করবেন, ঠিক আছে। ক্লিক করার পর আপনাদের রেজিস্ট্রেশনটা কমপ্লিটভাবে হয়ে যাবে। তো এখানে রেজিস্ট্রেশন করার জন্য আপনারা কিন্তু ১৫ টাকা বোনাস পাবেন। তো এটা কিন্তু লগ ইন করে নেবেন আপনারা। তারপর এখানে ১৫ টাকা পুরস্কার পান, এইখানে ক্লিক করবেন, ঠিক আছে। তারপর আপনারা কিন্তু ১৫ টাকা অভিনন্দন পুরস্কার পেয়ে যাবেন। তো আমরা বলে নেই, এটা কোনো ইনভেস্টমেন্ট সাইট না, এখানে আপনারা ফ্রিতে আর্নিং করতে পারবেন। তো এইখানে তারপর আপনারা কী কাজ করবেন, আপনারা এই যে এই স্ক্যানার অপশানটা এখানে ক্লিক করবেন, ঠিক আছে। ক্লিক করার পর আপনারা ফোন নাম্বার দিয়ে লিঙ্ক করুন, এখানে ক্লিক করবেন। তো ভাই এটা কোনো সমস্যা নাই, আপনারা নির্দ্বিধায় করতে পারবেন, কোনো ঝামেলা হবে না, কোনো সমস্যা হবে না, ঠিক আছে। তো অবশ্যই ৫০ টাকা ব্যালেন্সের স্ক্রিনশট দিতে হবে।
যে WhatsApp নাম্বারটা আছে, ঠিক আছে, আপনি আপনার WhatsApp নাম্বারটা এখানে বসাবেন, তো এখানে বসাই দিবেন। আর আপনার যদি বাংলাদেশ ছাড়া আদার্স কোনো কান্ট্রির হয় তাহলে এখানে যেটা করবেন, আপনি কান্ট্রি কোডের জায়গায় যেই দেশের ওই দেশের কান্ট্রি কোডটা ফার্স্ট অফ অল আপনি এখানে লিখতে হবে। যদি আপনার এখানে ইউনাইটেড স্টেট হয় তাহলে +1 দিবেন এবং বাংলাদেশের হলে 008 দিবেন, ঠিক আছে, সরি 00880 দিবেন। তারপরে নাম্বারটা দিবেন। নাম্বারটা দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন গেট কে, জাস্ট গেট কেটে ক্লিক দিলে এই যে এখানে একটা কি দিয়ে দিবে, জাস্ট এখানে কপি অপশন আসবে। তো আমি একটা নাম্বার অ্যাড করার পর থেকে দেখিয়ে দিই। আমরা এখানে নাম্বারটা বসাই দিলাম। তো নাম্বারটা বসানোর পর যেটা করবো, এই যে দেখেন নিচের দিকে গেট কি লেখা আসবে, তো জাস্ট গেট কিতে কি গেট কিতে ক্লিক করে দিব। তো এখানে দেখতে পাচ্ছেন গেটিং ভেরিফিকেশন কোড, জাস্ট একটু ওয়েট করতে হবে আমাদেরকে, একটু ওয়েট করবো আমরা।
তো দেখেন এখানে মূলত আমাদেরকে ওরা কি দিয়ে দিয়েছে, দেখেন এই যে কিগুলো আছে, এই কিগুলো আমাদেরকে কালেক্ট করতে হবে। তো জাস্ট এখান থেকে আমরা এই যে সবগুলোতে 8 দেওয়ার জন্য বলতেছে, তো আমরা যেটা করব, এই যে দেখেন কিভাবে লিঙ্ক এড করতে হয় দেখাই দেই। এই যে দেখেন উপরে 3 ডট আইকন, 3 ডটে ক্লিক করবেন। তারপর এখানে দেখেন এই যে লিঙ্ক করা ডিভাইস, এখানে ক্লিক করবেন বা লিঙ্কের ডিভাইস লেখা আসবে আপনার। তো তারপর যেটা করবেন, এখানে দেখতে পাচ্ছেন ডিভাইস লিঙ্ক করুন, জাস্ট এখানে ক্লিক করে দিবেন। তো যেহেতু আমি ডাটা ইউজ করছি, ডাটাতে ক্লিক করে দিলাম, এখানে ফিঙ্গারপ্রিন্টটা দিয়ে দিব, ঠিক আছে। তারপরে যে দেখেন নিচের দিকে এই যে দেখতে পাচ্ছেন এখানে এই যে অপশনটাতে আপনি একটা ক্লিক করে দেবেন, ওকে। তো জাস্ট এখানে ক্লিক করে দিব। তো তারপর এখানে যেহেতু আমাদের সবগুলোতে 8 8 দিতে বলতেছে, তো আমরা সবগুলোতে 8 8 দিয়ে দিব। তো দিয়ে দিতেছি আমরা, ওকে। আচ্ছা, 8 8 দিয়ে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন লগ ইন করা হচ্ছে, জাস্ট একটু ওয়েট করতে হবে আমাদেরকে। তো একটু ওয়েট করার পরে আমাদের এটা কিন্তু এখানে অ্যাড হয়ে যাবে, ঠিক আছে। ওই দেখেন আমাদের এখানে কিন্তু এটা কিন্তু লিঙ্ক করা হয়ে গেছে, ঠিক আছে। তো লিঙ্ক করা হয়ে যাওয়ার পর এখানে দেখেন আমাদের এটা কিন্তু এখানে কিন্তু বর্তমানে অনলাইন অবস্থা আছে। যদি অ্যাকাউন্টটা যদি আমাদের 12 ঘন্টা অ্যাক্টিভ থাকে, তাহলে আমাদের যে অ্যাক্টিভিটিস যে রিওয়ার্ডগুলো আছে ওইগুলো মূলত আমরা এখান থেকে পেয়ে যাবো। তো আপনারা সবাই এইভাবে মূলত কাজ করতে হবে, ওকে। আচ্ছা, তো দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু 10 মিনিট পর যে 5 টাকা দেওয়ার কথা, এটা কিন্তু দিয়ে দিছে ওরা। এখন দেখে কীভাবে উইথড্র করবেন। তো উইথড্র করার জন্য এখানে দেখতে পাচ্ছেন মাইন অপশনে চলে আসবেন। আসার পরে যে এই যে দেখেন এখানে আপনার ক্যাশ আউট লেখা আসবে, তো জাস্ট আপনি এখানে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করে দেওয়ার পরে একটু ওয়েট করতে হবে। তারপরে যে দেখেন আপনি এখানে মিনিমাম 220 টাকা হলে উইথড্র করতে পারবেন এবং সর্বোচ্চ এখানে 510 টাকা। তো যেহেতু আমরা উইথড্র করবো, ফার্স্ট অফ অল আমাদের ব্যাংক কার্ডটা সেট আপ করতে হবে, মানে আমাদের অ্যাকাউন্টটা। তারপর এখানে দেখতে পাচ্ছেন যে অ্যাড নিউ কার্ড, জাস্ট এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন এই যে বিকাশ অথবা নগদ, আপনি যেই মাধ্যমে নিতে চান, এখানে চাইলে আপনি নগদও সিলেক্ট করতে পারেন। দেন সিলেক্ট করার পরে এখানে দেখতে পাচ্ছেন যে কার্ড নাম্বার বলতে এখানে আপনি আপনার বিকাশ অথবা নগদ নাম্বারটা এখানে দিবেন, ঠিক আছে। তারপর এখানে কি করবেন, মানে যার নামে অ্যাকাউন্টগুলো ক্রিয়েট মানে খোলা, তো জাস্ট ওনার নামটা এখানে দিবেন। দেওয়ার পর এখান থেকে পাওয়া যায় কনফার্ম অপশন, জাস্ট কনফার্মে ক্লিক করে দেবেন, ঠিক আছে। তো কনফার্মে ক্লিক করে দেওয়ার পর যখন আপনি উইথড্র করবেন, তো আপনি অ্যামাউন্টটাতে সিলেক্ট করবেন। যদি আপনি অ্যামাউন্টটাতে নিতে চান তো অ্যামাউন্টটাতে সিলেক্ট করবেন। যেহেতু আমার অ্যামাউন্ট নেই এখানে, ব্যালেন্স এখানে লো দেখাচ্ছে, অ্যামাউন্টটাতে সিলেক্ট করবেন। তারপর জাস্ট এখানে উইথড্র বাটনে ক্লিক করবেন, দেন কনফার্ম বাটন আসবে, কনফার্মে ক্লিক করে আপনি এখান থেকে উইথড্র করে নেবেন, ঠিক আছে। একদম সিম্পল প্রসেস। তো আশা করছি আপনারা এ টু জেড বুঝতে পারছেন। তো আপনাদেরকে আমি এ টু জেড বোঝানোর চেষ্টা করছি। এখানে জাস্ট কাজ হচ্ছে এটাই, এভাবে মূলত আপনি রেফার করে আর্নিং করতে পারবেন। আর এখানে কোনো কিছুই নেই। তো জাস্ট এখানে লিডার বোর্ড এগুলো হুদাই ফাও, এগুলো কিছুই না, এগুলো আপনার দেখার দরকার নাই। আপনারা জাস্ট এইভাবে কাজ করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।